আমি আমার প্রেমকে হিসেব দেব না, ভালোবাসায় বেঁধে রাখবো।
मैं तुमसे प्यार नहीं करता।
এক জনমে তোমার সাথে ইতিহাস আমি গড়ব।
কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি আমার মাঝে তোমায় লুকিয়ে রাখবো,
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
তাই তো আমি বারবার ফিরে আসবো।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
আমি তোমার মনি, আমায় তুমি প্রণাম করো।
ওই হাসস করে একটা থাপড়া।
আমি বলছি আমি মনি, আমাকে প্রণাম, তাই না? ঠাকুরপো তো সবসময় বৌদিকে প্রণাম করবে, সেটাই তো ভালো লাগবে, তাই না? মনি বলছে, মনি অর্ডার করছে, প্রণাম করছে। 10,000 দিতে পারতাম তো আমার আরো সাবস্ক্রাইব।
ভালো লাগা আর ভালোবাসার পার্থক্যটা কি জানো? ভালো লাগা হলো ছেড়ে গিয়ে চলে গিয়ে কাউকে মনে রাখা, আর ভালোবাসা কাউকে ছাড়তে গিয়ে কষ্ট পাওয়া। যাকে ভালোবাসো তাকে তার মতো করে বাঁচতে দাও, দেখো তোমার মাঝে তুমি তাকে খুঁজে পাবে। আর যদি কেউ হারিয়ে যেতে চায় তাকে হারিয়ে যেতে দাও। একটা কথা জানবে, ভালোবাসা মন থেকে হয়, মুখ দেখে নয়। তাই ভালোবাসায় সম্মান করতে শেখো, অসম্মান নয়। ভালোবাসা ভালোবেসে আগলে রাখো, তবেই হবে তোমার জয়।
আজকে আমরা এখন বানাবো পাস্তা, তো তার জন্য আমরা পাস্তাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। পাস্তা বানাতে লাগছে আমাদের আলু। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। লাগছে দুটো ডিম। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি প্রথমেই। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে নিয়েছি।
আরে আরে হচ্ছে ভিডিওটা ঠিক করে ফোনটা ধরো, আরে লম্বা হয়ে যাবে।
এখানে আমাদের পাস্তা বানানোর মালিককে দেখে নাও, পাস্তা বানাচ্ছে আজকে। এই একটা চোখ দেখা যাচ্ছে আপনার, আর একটা চোখ দেখান, একবার দেখান, তারপরে ডিমটা ফাটাবেন। পাস্তা বানাতে এক্সপার্ট আছে ইনি। রান্নার জন্যে রান্নার মাসি চাই, বলছে লবণ দাও, তাহলে আমি সব করে দিয়েছি, আবার লবণ দাও। বাবা হাতটাই দেখা যায়। এরকম ডিমগুলোকে ভেজে নিতে হবে।
তো আবারও তেল দেয়া হচ্ছে, তেলে কোনো কিপটেমি হবে না। এখন দিয়ে দেয়া হবে আলুগুলো।
হয়েছিলে।
তো এখন এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। দেখতে পাচ্ছ আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেওয়া হবে পেঁয়াজগুলোকে, দেখতে পাচ্ছ।
আগে চটকে নেবে পেঁয়াজগুলো।
হ্যাঁ, ভালো করে চটকে নেবে পেঁয়াজ। নাও দাও।
দিয়ে বাবার মতো ভাড়া করে দিবে।
তো দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ভাজা। তো এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কলিগুলো। তোর যেটুকু লাগবে সেইটুকু নিবি, আর যেটা লাগবে না সেটা তুই দিয়ে দেবি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছ চিলি সস চলে এসছে। তো এবার একটুখানি চিলি সস দিয়ে দেওয়া হবে। যাদের বাড়িতে লঙ্কা নেই তাদের জন্য চিলি সস, তাই তো?
লঙ্কা থাকলেও দিয়ে দিবা, লঙ্কা থাকলেও চিলি সস দিয়ে দিবা, ঝালে সব কম খাবে।
তো এরপরে দিয়ে দেবে পাস্তা মশলা। দেখো মানে কি বলবো, 500 টাকা খরচা করে মনে হয় 100 টাকার খাবার। এই জন্য আমার মনে হয় এই সমস্ত জিনিস কেনা খাওয়াই ভালো। এই এগুলো দিস না, এগুলো আমি মাংস রান্নায় দেবো, রাখ তো।
কত তুমি মাংস রানবা?
হ্যাঁ মাংস রান্না করবো, রাখ ওইসব। কি যন্ত্রণা, আমার যে সমস্ত মশলা আছে সব দিয়ে দিচ্ছে গো।
আমি তো বললাম আবর যাবর ভিজে রাখা
কি আগের থেকে ভেজে রাখা আলু, আগের থেকে ভেজে রাখা আলু দেওয়া হচ্ছে। ডিমগুলো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ডিম, পেঁয়াজ, আলু সব দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হবে পাস্তাগুলোকে। হাতটাই দেখা যায়। হ্যাঁ হয়ে গেছে।
করে মিক্সচার করবা,
তারপরে কি করবে?
তারপরে খেয়ে নিবা।
শুধু খাওয়ার অপেক্ষায়। দেখতে পাচ্ছ সুন্দর পাস্তা রেডি করে ফেলেছে সোনা। এইভাবে কম তেলে একবার পাস্তা রান্না করে খেয়ে দেখো, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে আর মুখে লেগে থাকবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? নিজে বানিয়ে কখনো খারাপ হয়? আমি আগে খেয়ে দেখবো কেমন হয়েছে।
আমি খাই দিই।
আমি আগে খেয়ে দেখি তারপরে বলছি।
আওয়াজটা শোনো, সত্যি কথা বলছি, মনে হচ্ছে রেস্টুরেন্টে বসে খাচ্ছি। শোনা যে এত ভালো রান্না শিখলে কবে? আমি কোনদিন ওকে হাতে ধরে রান্না শেখাইনি,
পাস্তা তো শেখাইনি,
তাই না? মনে হচ্ছে এটা না খেয়ে শুধু তোমাদের সামনে রেখে দিই, সত্যি কথা।
আমাদের গ্রামের বাড়িতে যে মেলা হয় সেই মেলার কিছু একটু ভিডিও ছিল, সেটাই তোমাদেরকে দেখালাম।
করো লাইক কমেন্ট শেয়ার, চলো ঠিক আছে।
তবে আজকে একটা সত্যি কথা বলতে খুব ইচ্ছে করছে। ভাগ্যিস ইউটিউব এসেছিল, তার জন্য আমরা কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু জানতে পারছি। ঠিক যেমন ধরো কার বাড়িতে কে আসছে, কার বউ ঠিক কীরকম নাচ করে, কে কিভাবে ডান্স করে, কে কোথায় যাচ্ছে, কোন দোকানে কোন শাড়ি পাওয়া যাচ্ছে। কি ঠিক বললাম তো? হ্যাঁ, সত্যি কথা বলবে। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে দেখবে, তাহলেই খুব সুন্দর মজা পাবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে।
এখন বাজে রাত্রি কটা রে? 10:45,
হ্যাঁ, 10:48।
10:48 বাজে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি রাতে দুধ দিয়ে রুটি খেয়েছি। সোনা কি খেয়েছিস? ভাত।
ডাল ভাত
সোনার ডাল ভাত পাঁপড় ভাজা খেয়েছে। আর খাবি নাকি?
না।
আর খাবে কি খাবে না জানি না। তো আমাদের বিয়ে বাড়ি যাওয়ার জন্যে নেমন্তন্ন কার্ড চলে এসেছে, দেখতে পাচ্ছ? তো কয়েকদিনের মধ্যে আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে। সোনা বারবার বলছিল নেমন্তন্ন কার্ড আসছে না, নেমন্তন্ন কার্ড আসছে না, একটা বিয়ে বাড়ি পাচ্ছি না, কী ব্যাপার? তো বিয়ে বাড়ি নেমন্তন্ন কার্ড চলে এসছে। তো এখন আমি একটুখানি লাইভ করব। সমস্ত কাজ হয়ে গেছে, একটু শর্ট ভিডিও করলাম।
টাটা।
টাটা।